الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون.
صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. মহব্বতে উচ্চ আওয়াজে সবাই বলুন সাল্লাল্লাহু। এটা কি বারিশ আছে? নরম বারিশের দরকার। সাল্লাল্লাহু আলা। আপনারা দুরূদ শরীফ পড়েন, মহব্বতে পড়েন। যারা উঠছেন, হাঁটাহাঁটি করছেন, আপনারা আল্লাহর ওয়াস্তে বসে যান। আসলে আমার প্রোগ্রামটা ছিল আরো পরে, ভাগ্য ভালো হয়তো আমি আগে পেয়ে গেলাম। তো আমি একটু আসছি, আগে চলে আসছি, একটু রেস্ট নিব। আর একজন হুজুর হয়তো আসতে বিলম্ব, এই জন্য আমাকে আসতে হলো। তা আপনারা যারা উঠছেন, হাঁটছেন, এদিক সেদিক আছেন, চলাফেরা করছেন, ঘোরাফেরা করছেন, আরও পরে আসবেন ভাবছেন, আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি আল্লাহর ওয়াস্তে চলে আসে। সব জায়গায় মানুষের অভাব হতে পারে, কিন্তু কোনো বাজারে মাহফিল হলে সেখানে মানুষের অভাব হওয়ার কথা না। কারণ বাজার কেন্দ্রিক মাহফিলগুলো মানুষের সমাগম বেশি থাকে। আল্লাহর ওয়াস্তে আপনারা সবাই চলে আসুন আর মহব্বতে বলুন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু।
عليه وسلم.
سعت الشجر نطق الحجر شق القمر بإشارته صلى الله على محمد صلى الله
عليه وسلم.
صلى الله على محمد.
عليه وسلم.
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. هو الحبيب الذي ترجى شفاعته لكل حول من الأحوال مقتحم. بلغ العلا حسنت جميع خصاله صلوا عليه. আলহামদুলিল্লাহ, আজকে কদমহাটা বিনয়শ্রী ইসলামী সমাজ সেবা পরিষদের উদ্যোগে আয়োজিত শামসুল ওলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাই এলাকার সকল মুর্দেগানের ইসালে সওয়াব উপলক্ষে খতমে খাজেগান ও তৃতীয় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি, আজকের সভাপতি কয়জন? ৬০ জন নাকি?
আচ্ছা আচ্ছা। আজকের প্রধান অতিথি হযরত মাওলানা হাফিজ ফখরুদ্দিন চৌধুরী সাহেব সাহেবজাদাই ফুলতলি, আজকের প্রধান আকর্ষণ। একটু আগে যিনি আলোচনা করে চলে গিয়েছেন হযরত মাওলানা হাফেজ আবু হানিফ আনোয়ারি সাহেব, বিশেষ আকর্ষণ হযরত মাওলানা মুফতি শহীদুর রহমান মাহমুদাবাদী সাহেব, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, আমার সামনে উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, ছাত্র বন্ধুরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করি। উচ্চ কণ্ঠে মহব্বতে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আওয়াজটা ভালো হইছে না, আওয়াজে বোঝা যায় আপনারা মনে হয় অনেক দুর্বল, শীতে মনে হয় খুব আক্রান্ত করেছে। সবাই জবান খুলে আওয়াজ দিয়ে মহব্বতে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, শুকর আদায় করছি আল্লাহ পাক হাজার হাজার মানুষের মাঝ থেকে পছন্দ করে আল্লাহ পাকের পছন্দের মানুষদেরকে, নবীর পছন্দের উম্মতদেরকে, আশিকে রাসূলদেরকে, ওলি প্রেমী মানুষগুলোকে এই বেহেশতের বাগানে বসার তৌফিক দান করছেন। এই জন্য আমরা উচ্চ আওয়াজে আরেকটা বার বলবো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার ভাইয়েরা, আল্লাহ যাকে বেশি ভালোবাসেন, ভালো কাজের জন্য আল্লাহ যাকে কবুল করেন, তিনি অনেক দূরের থেকেও আসতে পারেন, আল্লাহ নিয়ে আসেন। আল্লাহ যদি কাউকে ভালো কাজের জন্য কবুল না করেন, তিনি একান্ত কাছে থাকলেও আসতে পারেন না। এখানে তালাশ করলে অনেক দূরের মানুষও পাবেন, আবার তালাশ করলে একান্ত কাছের মানুষও সবাইকে পাবেন না।
কারণ এটা আল্লাহর পক্ষ থেকে মাকবুলিয়াত এবং মঞ্জুরিয়ত হতে হবে, আল্লাহ ভালোবাসতে হবে। নেক কাজ সবার পক্ষে সম্ভব হয় না। মসজিদে আজান হয়, অনেক দূরের থেকেও মানুষ এসে মসজিদে নামাজ পড়তে পারেন, আবার মসজিদের পাশের মানুষটাও মসজিদে গিয়ে জামাতে নামাজ আদায় করতে পারেন না। আমরা জানি আমাদের প্রত্যেকের দেহের মধ্যে একটা অন্তর আছে। কি বলেন, আছে না? অন্তর আছে। এই অন্তরটা একটা তালা। পৃথিবীতে যত তালা আছে খোলার জন্য একটা চাবি আছে, কিন্তু অন্তর তালাটা এটা খোলার জন্য কোনো চাবি হাটে বাজারে পাবেন না। এই চাবিটা হচ্ছে আল্লাহ পাকের কুদরতি হাত। আল্লাহ যেই দিকে চান ঘুরিয়ে দিতে পারেন, যেই দিকে চান ঘুরিয়ে দিতে পারেন। যেহেতু আমাদের অন্তরের মালিক হলেন আল্লাহ। হাজিরিন, অনেক সুন্দর আলোচনা শুনছেন, শুনবেন। আমি অত্যন্ত নালায়েক, খাকসার, গুনাহগার, সকল দিক থেকে আমি অযোগ্য। তারপরেও আপনারা যদি দোয়া করেন, আল্লাহ পাক যদি তৌফিক দেন, তাহলে কিছু বলতে পারবো। দোয়া করেন আল্লাহ যেন আমাকে বলার মতো এলেম, যোগ্যতা, ক্ষমতা দান করেন। সবাই বলেন আমিন।
আমিন।
আরেকবার বলেন আমিন।
আমিন।
তবে আমার বরাবরে কেউ দাঁড়িয়ে থাকবেন না, স্টেজ বরাবরে কেউ দাঁড়িয়ে থাকবেন না, এটা আমার অনুরোধ থাকলো। কেউ দাঁড়িয়ে থাকলে এটা খারাপ দেখে, আলোচনার মোড় ঘুরে যায়। যারা আসছেন বসে যাবে। আমার ভাইয়েরা কে কোন দিক থেকে আলোচনা করছেন আমি জানি না, তবে আমি কোরআন শরীফের একটা আয়াত পড়ছি, এর উপরই আমি কথা বলার আশা করছি ইনশাআল্লাহ।
আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন একদিন আলোচনা করতেছিলেন। এই আলোচনার মধ্যে হঠাৎ করে প্রচণ্ড ঘাম দিয়েছিল, পসিনা মোবারক চুয়াইয়া আসতে আসতে অঙ্গুলি মোবারকের মাথায় এসে জমা হলো। আল্লাহর হাবিব সেই ঘাম মোবারক মাটিতে যেন না পড়ে, হযরত ওমর ফারুক সামনে বসা ছিলেন, হযরত ওমরের চেহারার মধ্যে ছিটকে দিলেন, নিক্ষেপ করলেন। সাথে সাথে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহর পুরাটা চেহারা পূর্ণিমার চাঁদের মতো হয়ে গেল। এখানে এত কথা হচ্ছে কেন? এখানে এত লোক হাঁটাহাঁটি কেন? ব্যাপারটা কি? যারা আসছেন বসে যান, এখানে দাঁড়িয়ে কেউ কথা বলবেন না। আমাকে অত দেখেন খুব দুর্বল, খুব বয়স্ক, আমি আসলেও দুর্বল, তবে আমি কাউকে ছাড় দিয়ে কথা বলি না, হুগুর তুগুর পছন্দ করি না, জ্ঞানজাম পছন্দ করি না। আমি এই ব্যাপারে খুব কড়া কিন্তু। আর এই সিলেটে আমি নতুন না, নতুন বক্তাও না, আপনাদের এখানে নতুন আসতে পারি। আমি আজকে 24 বছর সিলেটে প্রোগ্রাম করি। কত বছর? এই 24 বছর সিলেটে প্রোগ্রাম করি। আমি 99 সাল থেকে সিলেটে প্রোগ্রাম করি। বহু জায়গায় আল্লাহ নিছে, আমি জানি, চিনি। সিলেটের মানুষ আমাকে অনেক মহব্বত করেন। এখানেও আমার পরিচিত অনেক আছেন। এই ইউটিউবার মধ্যে আমি দুইজনকে দেখছি, আমার খুব পরিচিত, আমার খুব পরিচিত। আমার ভাইয়েরা, প্রত্যেকটা কাজের মধ্যে ধৈর্য লাগবে। এলেম শিখতে হলে ধৈর্য লাগে, নামাজ পড়তে হলে ধৈর্য লাগে, ব্যবসা করতে হলে ধৈর্য লাগে, নেতৃত্ব করতে হলে, দিতে হলে ধৈর্য লাগে। ধৈর্য ছাড়া কেউ প্রতিষ্ঠিত হতে পারে না। যার ধৈর্য নাই সে কোনো কাজে আগাতে পারে না। হোটেলে যারা চাকরি করে, মেসিয়ারি করে, তাদের ধৈর্য না থাকলে তারা পারত না। যারা টেইলার মাস্টার, তারা যদি ধৈর্য না থাকতো তাহলে তারা কাপড় সেলাই করতে পারত না। আমাকে আপনাকে দিলে আমরা ধৈর্য হারা হয়ে যাব, আমরা পারবো না।
এই জন্য প্রত্যেকটা কাজে ধৈর্যের গুণ অনেক বেশি, প্রয়োজনও অনেক বেশি। আর এর জন্য আল্লাহ রাসূল বলছেন as-সাবরু নিসফুল ঈমান, ধৈর্যটা হলো ঈমানের অর্ধেক। ধৈর্য আছে আপনার অর্ধেক ঈমান আছে, ধৈর্য নাই অর্ধেক ঈমানের কমতি আছে। আরেক হাদিসে আছে as-সাওমু নিসফুস সাবরে ওয়াস-সাবরু নিসফুল ঈমান, রোজা হইল ধৈর্যের অর্ধেক আর সবর হইল অর্ধেক, ইমানের অর্ধেক। কথা বলছে, তাহলে রোজা আর ধৈর্য দুইটা মিললে হইল পরিপূর্ণ ইমান, পরিপূর্ণ ইমান। এই জন্য ধৈর্য ধরবেন। আমি কথা বলবো একটু আস্তে ধীরে, একটু পাতলা করে, বেশি ঘনও পারি না, বলিও না আগের থেকেই না। হাজিরিন, আল্লাহ আমাদেরকে দয়া করছেন। সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাসূল রহমাতুল্লিল আলামিন নবীর উম্মত আমাদেরকে বানাইছেন। আল্লাহ দয়া করছেন, সর্বশ্রেষ্ঠ কিতাব কোরআন শরীফ আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আল্লাহ আমাদেরকে দয়া করছেন, সর্বশ্রেষ্ঠ জাতি, সর্বশ্রেষ্ঠ উম্মত আল্লাহ পাক আমাদেরকে বানাইছেন। কথা বুঝে আসছে কিনা বলেন? আল্লাহ পাক আমাদেরকে বানাইছেন। নবী আমাদের বড়, কিতাব আমাদের বড়, উম্মত আমরা সর্বশ্রেষ্ঠ। সবাই বলেন না একবার আলহামদুলিল্লাহ, আরেকবার বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
আল্লাহ কোরআন শরীফে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা হলা উত্তম জাতি। কুনতুম খায়রা উম্মাহ, তোমরা হলা সর্বোত্তম জাতি, সর্বোত্তম উম্মত। উখরিজাত লিন-নাস, তোমাদের মধ্য থেকে একদল মানুষ বের হওয়া উচিত, তৈয়ার হওয়া উচিত, রেডি হওয়া উচিত, যারা তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, মানুষকে সত্যের পথে ডাকবে, অসত্য পথ থেকে বিতাড়িত করবে, ন্যায়ের দিকে ডাকবে, অন্যায় থেকে ফিরিয়ে রাখবে। আর এই জন্যই আল্লাহ যুগে যুগে অসংখ্য নবী রাসূলকে পাঠাইছেন। এখন আর নবী রাসূল আমাদের কাছে আসবেন না, এই দায়িত্ব আলেমরা পালন করবেন। কারা করবেন? জোরে বলেন, কারা করবেন? আলিমরা করবেন। আল্লাহ কোরআন শরীফে আরেক আয়াতে বলছেন, ইয়া আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। হে ঈমানদারেরা, আল্লাহকে ভয় করো। বলেন, আমরা কাকে ভয় করব? আওয়াজ দিয়ে বলেন, আমরা আল্লাহকে ভয় করব। এ টাইম আছে? আল্লাহকে ভয় করার কোনো টাইম আছে? কথা বলেন না, আছে? আমরা টাইম বানিয়ে নিছি, 24টা ঘন্টাই আল্লাহকে ভয় করতে হবে, মৃত্যু পর্যন্ত আল্লাহকে ভয় করতে হবে। কিন্তু আল্লাহকে ভয় করার টাইম আমরা নিজেরা বানিয়ে নিছি। তুফান লাগলে আমরা ভয় করি, ঠাডা দিলে আমরা ভয় করি, বিদ্যুৎ চমকাইলে আমরা ভয় করি, মহামারী রোগ দেখা দিলে আমরা ভয় করি। এই কথা ঠিক কিনা বলেন? ভয় করি। কিন্তু যখন তুফান চলে যায়, ঠাডা বন্ধ হয়ে যায়, ভূমিকম্প কমে যায়, একটু নর্মালে চলে আসে, তখন আমাদের আর ভয় থাকে না। তখন আমরা আমাদের লেজ বাঁকা হয়ে যায়, ঠিক না? তখন আমাদের লেজ কি বাঁকা হয়ে যায়, তখন আর ভয়ের কথা মনে থাকে না। রোগ টোগ দেখা দিলে ভয় করে, তখন খতম করায়, হুজুর করে দাওয়াত দেয়। রোগটা ভালো হয়ে গেলে নামাজও নাই, দোয়াও নাই, খতমও নাই, তখন আর কিছুই লাগে না। এই না অবস্থাটা? অথচ আমার আল্লাহ বলছেন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো 24 আওয়ার্স, সব সময়। আর কি করো? ওয়াকুলু কাওলান সাদীদা, হক কথা বলো, উচিত কথা বলো। এখন উচিত কথাটা কি? উচিত কথাটা হলো ন্যায়ের পথে মানুষকে ডাকো, অন্যায় করতে দেখছো এটা থেকে বিরত রাখো। মানুষকে ন্যায়ের দিকে ডাকো, সৎ পথে ডাকো, অন্যায় থেকে ফিরিয়ে রাখো। এই সম্পর্কে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে হাদিস আছে। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من رأى منكم منكرا فليغيره بيده فإن لم يستطع فبلسانه فإن لم يستطع فبقلبه وذلك أضعف الإيمان أو كما قال عليه الصلاة والسلام.
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে হাদিস, আল্লাহর হাবিব এরশাদ ফরমান, তোমাদের মধ্যে কেউ যদি অন্যায় করে দেখতেছো, অন্যায় করে করে জাহান্নামী হয়ে যায়, এই লোকটাকে তোমরা হাত দ্বারা ঠেকাবে, হাত দিয়া, লাঠি দিয়া পিটাইয়া হলেও, আঘাত করে হলেও অন্যায় থেকে তাকে ফিরিয়ে রাখবে, অন্যায় করতে দিবে না। যদি এই ক্ষমতা না থাকে, ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানি, তাহলে মুখে তাকে বলো, জবানে বুঝাও, মুখ দিয়ে বলো, মুখ দিয়ে বলো যে ভাই তুমি অন্যায়টা কইরো না, ভাই তুমি নামাজটা পড়ো, ভাই তুমি মিথ্যাটা বইলো না, ভাই তুমি সুদ খাইও না, ভাই তুমি ঘুষ খাইও না, ভাই এই জুলুমটা তুমি কইরো না, আমরা মুসলমান, আমাদের জন্য এটা উচিত না। মুখ দিয়া বলতে কি সমস্যা আছে? যদি এটা অসম্ভব না হয়, ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবি, অন্তরে ঘৃণা করবে। হাত দিয়েও পারলেন না, মুখেও পারলেন না, তাহলে অন্তরে ঘৃণা করবেন। এই অন্তরে ঘৃণার অর্থ কি? কৌশল করবেন, কোন রাস্তায় গেলে, কোন পথ অবলম্বন করলে, কাকে ধরলে এই লোকটাকে অন্যায় থেকে ফিরিয়ে রাখা যায়, সেই পথ অবলম্বন করা। তাহলে আপনার ইমান রক্ষা পাবে, আপনার ইমান টিকে থাকবে। আর অন্যায় হচ্ছে, আপনি কাউকে কিছু বললেন না, নবীর বিরুদ্ধে কথা বলছে আপনি কিছু বললেন না, আপনার বাপের বিরুদ্ধে কথা বলছে আপনি কিছু বললেন না, ইসলামের বিরুদ্ধে কথা বলছে আপনি কিছু বললেন না, আপনার সামনে দুইজনে অন্যায় করছে আপনি কিছু বললেন না, সুদ খাচ্ছে আপনি কিছু বললেন না, ঘুষ খাচ্ছে আপনি কিছু বললেন না, জুলুম করছে আপনি কিছু বললেন না, তাহলে আপনার ইমান টিকিয়ে রাখা সম্ভব হবে না। এই জন্য আমার আল্লাহ বলছেন, ওয়াকুলু কাওলান সাদীদা, উচিত কথা বলো, ন্যায়সঙ্গত কথা বলো, সত্যের দিকে মানুষকে ডাকো, অন্যায় থেকে ফিরায়া রাখো। আর কি করবা? ইউসলিহ লাকুম আ'মালাকুম। আমার দিকে চান, সবাই আমার দিকে চান, কেউ নড়বেন না। আমাদের নামাজে ত্রুটি আছে কিনা কথা বলেন, চলাফেরায় ত্রুটি আছে কিনা, এবাদতে ত্রুটি আছে কিনা? আমাদের ত্রুটির কোনো অভাব নেই, অন্যের কোনো শেষ নেই।